আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাইসুল ইসলাম চলে আসলাম আপনাদের সামনে আমার নতুন ভিডিও নিয়ে। আমি এখন আছি কক্সবাজার। খুব জঘন্য জার্নির এক্সপিরিয়েন্স নিয়ে আমি ঢাকা থেকে রাত 12টায় রওনা দিয়ে সকাল 10টায় এসে পৌঁছালাম কক্সবাজারে। আর আমার এই জার্নির অভিজ্ঞতা এবং বাসের ডিটেল জানতে চাইলে জার্নির ভিডিও আমার চ্যানেলে গেলেই পেয়ে যাবেন। তো যাই হোক, আমার এবারের ট্যুরটা আমার ছোটবেলার বন্ধুবান্ধবদের নিয়ে। আমরা 11 জন ফ্রেন্ড অনেক দিনের প্ল্যান করতে করতে ফাইনালি ট্যুরটা এক্সিকিউট করলাম।
দোস্ত কয় ঘন্টা লাগলো?
12, 11।
11 ঘন্টা।
11 ঘন্টা, 11টা 10টা।
এত বাজে জার্নি, এই বাস সেজুতি বাসে আপনারা কেউ উঠতেন না। ছাত্রা মার্কা বাস, টাকা বেশি নেক কম নেক ফ্যাক্টরা ফ্যাক্টরি দিতেছে, ঝাঁকাইতে ঝাঁকাইতে জীবন যখন সবচেয়ে।
তো এখন জনপ্রতি 10 টাকা দিয়ে অটো নিয়ে আমরা চলে যাব হোটেল খুঁজতে। আগেই বলে রাখি, আমরা ফ্রাইডেতে কক্সবাজার আসছি। এখন সিজন প্রায় শেষের দিকে, কিন্তু আপনারা কম বেশি সবাই জানেন যে উইকেন্ডগুলোতে কক্সবাজারে সব কিছুতেই পিক সিজনের মতোই ডিমান্ড থাকে। তারপরেও এবার আমরা ফ্রেন্ডরা ডিসিশন নিয়েছি হোটেল আগে থেকে বুক করব না। সবার একটা কমন নিড, একটু ভালো মানের ক্লিন হোটেলে থাকা, তবে সেটা মিড বাজেটে। সো এখন আমরা সেরকম ডিমান্ড থেকেই হোটেল খোঁজাখুঁজি করব। ভিডিওটি না টেনে দেখতে থাকুন, আশা করি ভালো ধারণা পাবেন। আমরা এখন আছি সুগন্ধা পয়েন্টের ব্লক বিতে। এই রাস্তা সুগন্ধা বিচের একদম কাছেই। আমরা মূলত সুগন্ধা বিচের আশপাশ দিয়েই হোটেল খুঁজব। আমরা প্রথমেই বন্ধু রিকির সাজেশনে রিগাল পার্কে রুম দেখতে যাই। এই হোটেলটা বলতে গেলে 2-2.5 বছর যাবৎ চালু হয়েছে, বলা যায় কক্সবাজারের নতুন হোটেল এটা। আমার বন্ধু এর আগে এখানে থাকার অভিজ্ঞতা হয়। এখানকার ডাবল বেডরুমের ভাড়া আমার বন্ধুর থেকে নিয়েছিল 2500 টাকা। ও এখানে রবিবার এসেছিল, তবে আমরা উইকেন্ডে আসায় ভাড়া চাচ্ছে 3000 টাকা। এখানকার রুমগুলা বেশ ভালোই নতুন, আর এখানে রিজনেবল প্রাইসে কাপল বেড ছাড়াও ভালো মানের ডাবল বেডের রুম রয়েছে। কিন্তু সেখানে দুইটা রুম ছাড়া সব রুমই বুক ছিল, আর যে দুইটা রুম খালি ছিল সেটাও দুইটা ভিন্ন ফ্লোরে। আমরা নেক্সট চলে আসলাম এর আশেপাশের আরেকটি হোটেল একুশে নীড়ে। কক্সবাজার আসার ক্ষেত্রে যাদের ফ্যামিলি মেম্বার্স বেশি কিংবা গ্রুপ ট্যুর দিতে চান, এই হোটেলটি স্পেশালি তাদের জন্য। অনেক দিনের ট্যুর হলেও এই হোটেলে থাকতে পারবেন। হোটেলের লবি এবং স্টাফদের বিহেভিয়ার ভালোই লেগেছে আমার কাছে। যেহেতু আমাদের লোক সংখ্যা বেশি আর সবাই কাছাকাছি কিংবা সেম ফ্ল্যাটে থাকতে পারলে সুবিধা হয়, তো সেজন্যই আমরা ওনাদের কাছ থেকে একটা স্টুডিও অ্যাপার্টমেন্টের খোঁজ করেছি। তো চলুন স্টুডিও অ্যাপার্টমেন্টের ভিতরটা দেখে আসা যাক। এই অ্যাপার্টমেন্টের সামনের রুমে ঢুকতেই দেখা যাচ্ছে একটি bed, dining table, fridge, sofa, basin. এরপর ডানে রয়েছে একটি সেপারেট রুম। এই রুমে যাবতীয় যা থাকার সবই আছে। অ্যাটাচ বাথরুমও আছে, যেটা একদম ক্লিন। এই রুমগুলা দেখলে যে কারোরই আসলে পছন্দ হবে।
এদিকে ডাইনিং রুমের বাঁ পাশে একটা কিচেন, আর তার উল্টা পাশে রয়েছে আরও একটি সেপারেট ডাবল বেডের রুম। এই রুমের সাথে কোনো অ্যাটাচ বাথরুম নাই, বাইরে একটা কমন বাথরুম আছে। তবে এখানে যে একটি বিষয় আমাদের ভালো লাগেনি সেটা হচ্ছে এখানকার দুটি সেপারেট রুমে এসি থাকলেও ডাইনিং স্পেসে কোনো এসি নেই। সো যে বা যারা ডাইনিংয়ে থাকবে এই গরমে তার অনেক অসুবিধা হবে। এসব কথা মাথায় রেখেই আমরা এই হোটেল সিলেক্ট করা থেকে বিরত থাকি। তবে আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে এই স্টুডিও অ্যাপার্টমেন্টের ভাড়া আজকে ফ্রাইডেতে আমাদের থেকে ডিমান্ড করেছে 3500 টাকা। তো যাই হোক, চলুন নেক্সট হোটেলে যাওয়া যাক। নেক্সট আমরা যে হোটেলটি দেখব তার নাম হচ্ছে সি ওয়ার্ল্ড। ঢুকতেই সি ওয়ার্ল্ডের নিচে বেশ লম্বা একটি লবি, জায়গাটা খারাপ না। আমরা এখানে রুম দেখতে চাওয়ায় তারা আমাদেরকে ডাবল বেডের কানেক্টিং রুম সাজেস্ট করে। যেহেতু আমাদের লোক সংখ্যা টোটাল 11 জন, তো তাদের কথা মতে এখানে থাকলে আমাদেরকে 3টা সেপারেট স্টুডিও অ্যাপার্টমেন্ট অ্যাফোর্ড করতে হবে। তাতে আমাদের পার ডে খরচ পড়বে টোটাল 9000 টাকা, অর্থাৎ এক একটা studio apartment per day rent 3000 টাকা। তো আমরা এখন যাচ্ছি রুমগুলো দেখতে। ঢুকতেই একটা ড্রয়িং রুমের মতো করা, যেখানে রয়েছে সোফা সেট। সোফার রুমের এই পাশে ছোট্ট একটা খাবার টেবিল, ডান দিকে আছে পাশাপাশি দুইটা রুম, দুইটা রুমেই একটি করে ডাবল বেড রয়েছে, আরও সাথে রয়েছে আলমারি, আরও আছে ছোট্ট একটা সিঙ্ক সহকারে তাক করা ছোট্ট কিচেন এরিয়া, একটা অ্যাটাচ বাথরুম, একটা কমন বাথরুম। এখানে একটি স্টুডিও অ্যাপার্টমেন্টে মোট 4 জনের থাকার ব্যবস্থা আছে। সত্যি বলতে এই অ্যাপার্টমেন্ট কারোরই পছন্দ হয় নাই। এখানে ঢুকতেই একটা গোমট গন্ধ, আর যতটা ক্লিন প্লেস আমরা চাচ্ছিলাম এটা ততটা ক্লিন না। এছাড়াও অ্যাপার্টমেন্টের যে সাইজ, সেই সাইজ অনুযায়ী এর ভাড়াও অনেক বেশি। কি আর বলবো, সবাই মিলে একটা ডিসকাশনের পর আবারও বের হলাম হোটেল খুঁজতে। এখন আমরা একটু হেঁটে কিছুটা এগোলাম শাকিরা বেয়ের দিকে। এই হোটেলটাও অন্যান্য হোটেলের মতোই সুগন্ধা বিচের কাছে। এখানেও আমরা স্টুডিও অ্যাপার্টমেন্ট দেখতে আসছি। এখানে ঢুকতেই রয়েছে একটি ডাবল বেড আর একটি কমন বাথরুম, আর টিভিও জাস্ট কমন এরিয়াতে রয়েছে। বেডরুমে আলাদাভাবে কোনো টিভি নেই। ভিতরের রুম দুটোতে একই অ্যাকোমোডেশন। এই রুমে রয়েছে ডাবল বেড, আলমারি আর বেলকনি। এদিকটাতে রয়েছে একটা অ্যাটাচ বাথরুম।
আর দুইটি সেপারেট রুমে রয়েছে এসি, তবে এই রুমে কোনো ব্যালকনি বা বাথরুম নেই, আর কমন এরিয়াতে কোনো এসি নেই। এই হোটেলটা দেখতে খারাপ না, আসলে ভালোই বলা চলে, তবে সব মিলিয়েও এই ফ্ল্যাটটা আমাদের হচ্ছে না। আর এখানে ভাড়া পড়বে পার নাইট 3500 টাকা। তবে একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, এখানে বেডগুলো এতই বড় যে চাইলে দুইজনের জায়গায় তিনজন অনায়াসে থাকা যাবে। নেক্সট আমরা চলে আসলাম অন্য আরেকটি হোটেল দেখতে। এই হোটেলের নাম Laguna Beach Resort and Hotel. এই হোটেলের লবিটা অন্যান্য যে কয়টা হোটেল দেখেছি সেগুলোর তুলনায় সবচেয়ে সুন্দর। আমরা আশা করছিলাম যেন রুমগুলো মন মতো হয়। তারা আমাদেরকে তিনটা family deluxe room suggest করেছে। তো এখন আমরা যাব রুমগুলো দেখতে। আমরা প্রথমেই চলে আসলাম সাততলায় 604 নাম্বার রুম দেখতে। এই রুমে রয়েছে একটি বেড, আলমারি এবং এসি। আর ভিতরের রুমে রয়েছে দুটি সেপারেট সিঙ্গেল বেড। 604 নাম্বার রুমের সাথে একটা অ্যাটাচ বারান্দা আছে, তবে সেটা আমরা যখন গিয়েছি তখন সেটা খুলছিল না, পরে তারা তাদের লোক ডেকে এনে সেটা খোলার ব্যবস্থা করে। এই রুমে আরও আছে ড্রেসিং টেবিল, চেয়ার টেবিল এবং এসি। এই রুমগুলোর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে দুইটা সেপারেট রুম হলেও দুইটা সেপারেট এসিও দেওয়া আছে। এইখানে রয়েছে ইন্টারকম, আর কমপ্লিমেন্টারি হিসাবে আপনারা কফি, চা এগুলো থাকবে, আর এগুলো আপনাদেরকে সেলফ সার্ভিস বানায় খেতে হবে। এরপর আমরা যাচ্ছি অন্য আরেকটি রুম দেখতে। এটা 606 নাম্বার রুম। এই রুমটা 604 নাম্বার রুমের থেকে অনেকটা বড়। এখানেও রয়েছে তাদের একই অ্যাকোমোডেশন। কেউ যদি ফ্যামিলি নিয়ে এই হোটেলে আসেন তাহলে দুইটা সেপারেট রুম থাকায় দুইটা সেপারেট এসিও আছে। তো নর্মালি দেখা যায় যে এই ধরনের রুমগুলোতে মাঝখানে কোনো দরজা থাকে না, শুধু কানেক্টিং থাকে, একটা এসি থাকে, ওইটা চালায় রাখতে হয়। তো প্রাইভেসিরও একটা ইস্যু আছে, যেটা এখানে খুব ভালো প্রাইভেসি পাবেন, কারণ দুই রুমের মাঝখানে দরজা দেওয়া আছে। এই রুমের বারান্দা থেকে খুব সুন্দর হিল ভিউ পাওয়া যাবে। 604 নম্বর রুমের সামনের রুমটাতেই একটা বড় সড়ো নিট অ্যান্ড ক্লিন ওয়াশরুম আছে। আর এই হোটেলের বিছানাপত্র এবং ফার্নিচারগুলো অনেক পরিষ্কার। তো আমরা এখন যাচ্ছি 607 নম্বর রুম দেখতে। 606 এবং 607 নম্বর রুমের অ্যাকোমোডেশন পুরোপুরি সেম। তাদের এই দুইটা রুমে রয়েছে দুটি সেপারেট এসি, আর বাইরের রুমে রয়েছে একটি অ্যাটাচ বাথরুম। বাথরুমটা বেশ ভালোই বড় এবং ক্লিন।
হোটেলের এই দিকটাতে রয়েছে ছোট্ট একটা বারান্দা। আরেকটা ভালো ব্যাপার হচ্ছে এই হোটেলের সবগুলো রুমই আলো বাতাস সম্পন্ন। এই হোটেলে তারা আরও একটু সুবিধা দিচ্ছে, আর সেটা হলো যে কোনো সময় রুফটপে যাবার সুবিধা আর মর্নিং বুফে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টটা আসলে বুফে বলা হলেও সেখানে 6 থেকে 7টি আইটেম থাকে। তার মধ্যে খিচুড়ি, পরোটা, ডাল, সবজি, ডিম আর একটা ডেজার্ট আইটেম। এই হলো তাদের রুফটপ। জায়গাটা অনেক সুন্দর, রাতে আড্ডা দিয়ে সময় কাটানোর জন্য খুব ভালো পরিবেশ।
সুন্দর বসার ব্যবস্থা।
আর এসব কিছু মিলিয়ে আমাদেরকে এই হোটেলে per night per family deluxe রুমের জন্য গুনতে হবে 3000 টাকা, তাও আবার পাবলিক হলিডের দিনে। হোটেলটা আমাদের আসলে খুবই পছন্দ হয় এবং আমরা এটা ফাইনালি বুক করে ফেলি। তো যাই হোক, সব মিলিয়ে এই ছিল আমাদের হোটেল বুকিং না দিয়ে হোটেল খোঁজাখুঁজির অভিজ্ঞতা। আর এই হোটেল বুক করে না আসার সিদ্ধান্তটা আমার কাছে মনে হয় খারাপ হয়নি। যদিও এর আগে অফ সিজনে বউ বাচ্চা নিয়ে হোটেল বুক না করে কক্সবাজারে এসে আমার অনেক ভোগান্তিতে পড়তে হয়েছিল হোটেল খুঁজতে গিয়ে। আর সেই ভিডিও আমার চ্যানেলে অলরেডি শেয়ার করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আমার আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কোনো কোয়েশ্চেন কিংবা মতামত থাকলে সেটাও আমার সাথে শেয়ার করবেন। আর আমার নেক্সট ভিডিওতে আমি শেয়ার করব কক্সবাজারে আমরা কত টাকা খরচ করে কিভাবে আসলাম, কোথায় কোথায় ঘুরলাম, ভালো মন্দ কী কী খেলাম, ঢাকা কিভাবে ফেরত গেলাম, আর এগুলোর সাথে স্পেশালি থাকবে সি পার্ল ওয়াটার পার্কে কাটানো একটি দিনের অভিজ্ঞতা। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।